শুধু মমতা ব্যানার্জিকে বলতে বলুন কত সাহস আছে দেখবো তাকে যদি আইনের নোটিশ কার্ড গে যদি না জামিন নিয়ে পারি আমি রাজনীতিটায় ছেড়ে দেবো সে মমতা ব্যানার্জি তো কী হয়েছে হ্যাঁ দাঁড়িয়ে বলছি বিগত দিনে বলেছি আমি ওপেন বলছি আমি বিজেপির কাছ থেকে টাকা নেবো প্রকাশ্য নেবো কেউ ব্যবস্থা করতে বলুন তো তৃণমূলের বন্ধুদেরকে দেখুন মমতা ব্যানার্জি কিন্তু প্রচণ্ড চালাক উনি কেস খাওয়ার ভয়ে না উনি কিন্তু বলছে বিজেপির দালাল আর আমি বারবার বলছি কবে কোথায় কত টাকা নিয়েছে মমতা সৎ সাহস তাকে একবার বলে দেখাক আমি এখান থেকেও বলছি আর চারানার নেতারা আছে হৈ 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 হই করছে আরে তোদের নেত্রীকে দেখতে বলুন একবার আপনাদের নেত্রীকেও দেখতে বলুন আপনারা বলবেন আপনাদের নেত্রীকে বলতে বলুন নশ্রী থেকে কত টাকা নিয়েছে এই ফিগারটা দশ পঞ্চাশ একশো দুশো এক হাজার কোটি শুধু মমতা ব্যানার্জিকে বলতে বলুন কত সাহস আছে দেখবো তাকে যদি আইনের নোটিশ কার্ড খাই যদি না জামিন নিয়ে পারি আমি রাজনীতিটায় ছেড়ে দেবো সে মমতা ব্যানার্জি তো কী হয়েছে এই ক্যানিং পূর্বের একটা বাঘ না জীবনে কোর্টে ওঠেনি নওসাদের সাথে লেগেছিল জিজ্ঞাসা করে নেবেন কোটে বসিয়ে কি করেছি আমি নদী আইএসএফ বলছি মমতা ব্যানার্জির সাহস থাকলে অভিষেক ব্যানার্জির সাহস থাকলে এই কাকলিদির সাহস থাকলে আর কি আছে বলো না চারানা নেতাদের নাম নিলে হবে না ওরা হাইলাইট হয়ে যাবে এই নারায়ণ গোস্বামীর সাহস থাকলে বলুক কত টাকা নওসার সিদ্ধিকে নিয়ে যাচ্ছে শুধু এতটুকু বলতে বলবেন বলে এতটুকু বল আমি একটা ভিডিও করছি এ চারানা নেতাদের পাত্তা দিই ওরাই আগামী দিনে জেল খাটলে ওদের ওদের বড় নেতাদের পাশে দল ধরেনি আর এরা দিন আনে দিন খায় এদের তাহলে কে জামিন করাবে তখন আমাদেরই কাছে ওর পরিবারের লোক আসবে ভাইজান ওই অমুক লোক আমার অমুক স্বামী জেলে আছে একটু জামিনের ব্যবস্থা করে দিন না আমাদেরই টাকা যাবে লাস্টে আবার অভিষেক ব্যানার্জির কোম্পানি সেই কোম্পানির অফিসে রেড করতে গিয়েছিল কেন্দ্রীয় এজেন্সি গিয়ে কী করছে রেট বাদে রেড তো দূরের কথা ওই অফিসের অভিষেক ব্যানার্জির অফিসের কম্পিউটারে আগে ফাইল ডাউনলোড করিয়ে দিচ্ছে এটা বুঝতে হবে না যে দাদারা ভাবছেন যে দিদিরা ভাবছেন এই আপনার কাকুলি দিদের অত্যাচারে জোড়া ফুলের অত্যাচারে বড় ফুলকে ধরবো একটু আপনাদের বলে রাখি এই জোড়া ফুলের অত্যাচারে যারা বড় ফুলকে ভোট দিতে চাইছেন তাদের বলে রাখি এই তলে তলে এরা বিজে মূল হয়ে গেছে দুটো ফুলই এক জায়গায় হয়ে গেছে এরা আপনার বিচার করবে না এরা বরঞ্চ কে কত লুটতে পারে পার্সেন্টেজ কে কাকে দিতে পারে কে কাকে বাঁচাতে পারে এর হিসাবে এরা করছে তার কারণ হচ্ছে লিপসম্যান বাউন্স কোম্পানির কম্পিউটারের যে আধিকারিক ওই কম্পিউটারে যারা ফাইল ডাউনলোড করলো সেই আধিকারীর বিরুদ্ধে অমিত শাহজির দপ্তর কোনো অ্যাকশন নিয়েছে আমি এখানে ওয়ান ক্যামেরা বলছি কোনো অ্যাকশন নেয়নি তার মানে কি বকলেমে অভিষেক ব্যানার্জির ওই কম্পিউটারে ছটা চোদ্দোটা ফাইল না পনেরোটা ফাইল ডাউনলোড করিয়ে দিয়ে এই যে তদন্তের গতিটাকে ডাইভার্ট করে দিল না তদন্তের মোড়কে ঘুরিয়ে দিল না কি ভাই কি মনে হচ্ছে আপনাদের তাহলে যা যে করলো অফিসার তার বিরুদ্ধে তো বিজেপি সরকারের অ্যাকশন নেওয়া দরকার একদিন নেয়নি দিনের শেষে বিজয় মূল তাই যারা ভাবছেন এই তৃণমূলের তোলাবাসদের হাত থেকে তৃণমূলের চাকরি চোরেদের হাত থেকে এই বালুবাবু জেলে গিয়েছে এদের অন্যায়ের হাত থেকে এই রেশন চুরির হাত থেকে জল জঙ্গল যে কেটে সাফ করে দিচ্ছে ওটাকে বাঁচাবার জন্য যে দুর্নীতি হয়েছে মুখ্যমন্ত্রীর নিজের দপ্তর গ্রুপ দিয়ে চাকরি টাকার মাধ্যমে নাকি চাকরি হয়েছে এই অভিযোগ আছে এই সমস্ত হাত থেকে বাঁচার জন্য এদের অত্যাচারের হাত থেকে বাঁচার জন্য মেয়েকে ছেলে সাজিয়ে নাকি না ছেলেকে মেয়ে সাজছে নাকি অরে নিয়ে জমি জায়গা বিক্রি করে দিচ্ছে এর হাত থেকে মাছার জন্য বড় ফুলকে ভোট দিয়ে বড় ফুলকে ভোট দিয়ে এদেরকে করবেন যারা ভাবছেন তাদেরকে বলবো আপনারা দিবা স্বপ্ন দেখছেন কারণ দু হাজার একুশ সালে নির্বাচনের পরে আমি অস্বীকার করবো না সব থেকে বেশি যারা মার খেয়েছে তারা বিজেপির সমর্থক আর দ্বিতীয় যারা মার খেয়েছে ছোট্ট দল হলো আমরা আইএসএফের সমর্থক এখানে আমাদের আছে আমাদের হাসানুজ্জামান ভাই আছে আমার হাসানুজ্জামান ভাইকে খুন করা হয়েছে হত্যা করা হয়েছে শহীদ করা হয়েছে আমাদের কর্মীরা ক্ষতিগ্রস্ত হয়েছে তাই মমতা ব্যানার্জিটাকে শুভেন্দু অধিকারী গিয়ে চা খেলো হাসানুজ্জামানের কথা কথা ভাবি পরিবারের কথা ভেবে আমরা চায়ের ডাকে সারা দিইনি যারা ভাবছেন বিজেপিকে দিয়ে তৃণমূলকে সাইজ করব। জব্দ করব বিজেপিকে ভোট দিয়ে তাদের একটা কথা বলি বিজেপির কর্মীরাও কিন্তু এই ভোটের পরে অনেক হত্যা হয়েছে কিন্তু শুভেন্দুবাবু কর্মীদের কথা একবারও ভাবলেন না মমতা ব্যানার্জি ডেকেছেন চা খেতে পুরতন সম্পর্ক আবার মনে জেগে উঠেছে দিদি ডেকেছে দাদা চুপ করে থাকতে পারে না চলে গেলেন আর এইখানে বিজেপির যারা ভোট দিল যারা ভাবলো তৃণমূলকে জব্দ করবে যে হাত দিয়ে জব্দ করবে ভাবলো সে হাত দিয়ে চা খাচ্ছে আমরা ছোট দল হতে পারি আমাদের জনসমর্থন কম হতে পারি স্বল্প বয়সী দল হতে পারি কিন্তু আমাদের হচ্ছে মূল শক্তি এই চটে বসে থাকার লোকেরা লোকেরা আর লোকেরা আমার কর্মীকে তুমি শহীদ করবে আমার বাচ্চার তুমি বাপকে হারা করবে আমার মায়ের তুমি স্বামী হারা করবে আমার বোনের তুমি স্বামী হারা হবে আমার মায়ের তুমি পরিবারের সদস্যকে শহীদ করে দেবে আমি তোমার হাতে বসে চা খাবো ও চা আমরা খাই না তাই বলবো যারা ভাবছেন তৃণমূলের হাত থেকে বাঁচার জন্য বড় ফুলকে ভোট দেবেন একটু দেখুন সুকান্ত বাবু দিলীপ বাবু কুনাল বাবু এসি ঘরে বসে কেক কাটছেন একজন বিজেপি একজন দুজন তিন দুজন বিজেপি একজন তৃণমূল ওতে লাভ নাই আসুন আইএসএফ তলে আইএসএফি আইনের মাধ্যমে পেনের মাধ্যমে এমন খোঁচা দেবে ভাঙরের মুকুটবিহীন বাদশা এখন জেলখানার ভাত খাচ্ছে আগামী দিনে হবে এই জানানো ওই ছেলেকে মেয়ে সাজিয়ে অরেশন দিয়ে করেছে যে দিয়েছে তার সইটা আছে অন্য কাউকে চিনব না আমরা আইনের মাধ্যমে ও ব্যাটাকেও আমরা জব্দ করব। এটা মাথায় রাখুন এখন ভাবছে পুলিশ আছে প্রশাসন আছে ফেঁসে গেলে জ্যোতিপ্রিয় বাবুর এখন সুগার বেড়েছে কি কমেছে মমতা ব্যানার্জি আর খোঁজ নাই এই বলেন খোঁজ নাই আর খোঁজ নেয় না যদি বাবুর মেয়ে বা পরিবার কেমন কষ্ট আছে কি দুঃখে আছে আছে সুখে কোনো খোঁজ নাই নাই না অনুব্রত মন্ডল বীরভূমের বাঘ ওদের বাঘ আমাদের কাছে ছাড় ফোঁকা বাঘ মানে ছাড় ফোঁকা জানেন তো ওই পুলিশ মাইনাস ওরা ছাড় ফোঁকা পুলিশ নিয়ে তো বাঘ সিংহ গরু ছাগল অনেক কিছু বলে ফেলছে আসো না পুলিশ ছাড়া জনগণ জনগণ কার পাশে কত আছে দেখি মারামারি করবো নি শুধু গুনে নিয়ে হবে কার কটা আছে ওই ওই কী বলে অনুব্রত বাবুই দাঁড়িয়ে যাবে ওনার মেয়েটাও সাইড দিয়ে পালাবে বলে বাবা তোমার কাছে থাকবো না তোমার দলের লোক নেই তো কথা হচ্ছে আসুন আইএসএফের ছায়া তলে আইএসএফ প্রত্যেকটাকে ন্যায় করবে আমাদের কর্মীকে শহীদ করেছে আমরা আইনি লড়াই যেমন লড়ছি আমরাও আমার মাকে আমার বোনের পড়াশোনার দায়িত্ব আইএসএফ কাঁধে তুলে নিয়ে আমার আমার যারা বোনেরা আছে জিজ্ঞাসা করতে পারেন এখানে এসেছে যে পড়াশোনার দায়িত্ব আমরা নিয়ে চালাচ্ছি তাই এখানে দাঁড়িয়ে একটা কথা বলবো এখানে বামপন্থী বন্ধুরা আমার কথার সাথে নাও সহমত বলছে লড়াই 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 চাই লড়াই করে বাঁচতে চাই ও স্লোগান বন্ধ করতে হবে লড়াই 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 চাই লড়াই করে কে বাঁচবে আর কে মরবে ও বুতে বসে থাকা এই চটে বসে থাকা লোকেরা লড়াই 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 করবে এ মরবে এ মারবে এ কবরে যাবে এ শ্মশানে যাবে আর আমি নেতা আমি বড় বড়ো ভাষণবাজি করব আর সুকান্ত সুকান্তবাবুর সাথে পার্থবাবুর সাথে চা খাবো এটা হতে যাওয়া যাবে না ওজন্য আমার ওপর রাগ ওজন্য আমার ওপরে রাখা আমি চাই না ভাই আমার আমি নতুন করে আমার হাসানুজ্জামান ভাইয়ের মতো কেউ শহীদ হোক আমি চাই না আমার বোনটা বাপ হারা হোক আমি চাই না আমার মাটা স্বামী হারা হোক সেজন্য অনুরোধ করবো যেদিন দেখবেন মোহাম্মদ সেলিম সাহেব রাস্তায় নেবে প্রথম চারিতে বলবে লড়াই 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 চাই লড়াই করে বাঁচতে চাই সুজন চক্রবর্তী মহাশয় যেদিন বলবে লড়াই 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 চাই লড়াই করে বাঁচতে চাই অভিষেক ব্যানার্জি বলবে লড়াই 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 চাই লড়াই করে বাঁচতে চাই মমতা ব্যানার্জি বলবে লড়াই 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 চাই লড়াই করে মাস্তে চাই অদির বাবু বলবে লড়াই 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 চাই লড়াই করে মাস্তে চাই আর সুবেন্দু বাবু বলবে লড়াই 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 চাই লড়াই করে মাস্তে চাই সেই দিন আমরা কি করব বড় নেতাদেরকে আগিয়ে যাব এতদিন আমরা মার খেয়েছি 75 বছর ধরে তোমরা একটু মার খাও আমরা একটু Tালি বাজাবো সেই দিন বলবো এর আগে তোমরা যাও নিজেরা গিয়ে লড়াই করো ও তুমি সুবেন্দু বাবু মমতা দিদির সাথে চা খাবে আর বুতে বলছো কি লড়াই কর আমি আছি ও হতে দেবো না আমরা হতে দেওয়া যাবে ভাই বছর উনিশশো বাহান্ন সাল থেকে আমরা ভোট দিয়ে ওর দাদুকে নেতা বানিয়েছি ওর বাবাকে এমপি বানিয়েছিলাম এখন ওকে এমপি করতে হবে আর আমরা যারা ভোট দিলাম আমার দাদু ওর হয়ে লাটিয়ালগিরি করেছিল আমার দাদু উনার হয়ে মারামারি করেছিল আমার দাদু উনার হয়ে মরেছিল ছিল আমার বাবা ওনার ছেলের হয়ে লড়াই করছে আমার বাবা ওনার ছেলের হয়ে ধ্বংস হয়েছে আমাকে বলছে এখন উনার হয়ে করতে হবে না করলে তুমি সাম্প্রদায়িক না তুমি যা ইচ্ছা বলো আর হবে না আমার দাদুরা সাদা ছিল আমার দাদুরা সরল ছিল আমার দাদুকে দিয়ে গাছে উঠিয়ে তুমি পাখি পেরিয়ে নিয়েছো আমার দাদু গাছে উঠতে গিয়ে পাখি পাড়তে গিয়ে পড়ে হাত পা ভেঙেছে মারা গিয়েছে বছরে একটা দিন এসে অমুক অমর রহে বলে মালা দিয়ে কেটে পড়েছ আমার বাবা সাদা ছিল আমার বাবাকে গাছে তুলিয়েছ পাখি পাড়িয়েছ আমার বাবারও ক্ষতি হয়েছে আমার বাবা মারা গিয়েছে গাছ থেকে পড়ে হাত পা ভেঙেছে তুমি আমার বাবার খোঁজ নিওনি বছরে একটা দিন এসে অমুক অমর রহে বলে তুমি মালা পরিয়েছ আর হতে দেওয়া যাবে না আমার হাতে এখন তো অ্যান্ড্রয়েড সেট এসে গিয়েছে আমি চালাক বলছি না কিন্তু এই মোবাইল আমাকে কিছুটা চালাক বানিয়ে দিয়েছে আমি দেখছি আমার দাদু শুধু জেলে আমার বাবা জেল আর বাড়ি করেছে আমাকেও জেল আর বাড়ি করতে চাইছে হবে না গাছে আমি উঠবো যখন গাছে যখন আমি উঠতে জানি আমার দাদুরা পাখি পড়ে নিয়েছে তোমার দাদুকে দিয়েছে ও আর হবে না আমি গাছে উঠ আমি পাখি বেড়বো আমার কাছে রাখবো হ্যাঁ ওই জন্যই রাগ হচ্ছে তুমি আমার দলিত মাকে খুব ভালোবাসছো আমার দলিত মায়ের ছেলেটা যেটা চাকরি করবে যে কোটা আছে ওখানে কেন মুসলিম চাকরি করবে ও মুসলিম বলে কি চুপ করে যেতে হবে নাকি আমাকে অন্যায় কি অন্যায় বলতে হবে আমার আদিবাসী সমাজের মা বাবরা কষ্ট করে উপার্জন করে তাদের ছেলে মেয়েকে পড়িয়েছে যে চাকরির কোটা আছে ওখানে কেন উচ্চ লোকেরা চাকরি করবে ও উচ্চ বর্ণ বলে কি চুপ করে যেতে হবে নাকি তাপস তো উচ্চ বর্ণের লোক তো চুপ করে যেতে হবে নাকি না লড়াইটা ওখানেই আমাদের সংগ্রামটা ওখানেই এতদিন তুমি দলি আদিবাসী মুসলমানের মধ্যে ভাগ করে রেখেছ আমাদের মধ্যে লড়াই লাগিয়েছ বিভাজন করেছো আর চাকরিটা তোমরা লুটে নিয়েছো আর হবে না এবার রক্ষীকান্ত হাসদা গাছে উঠবে পাখিকে কেড়ে নিজের জন্য নিয়ে আসবে বিশ্বজিৎ মাইতি গাছে উঠবে নিজের জন্য পাখি পেড়ে নিয়ে আসবে নস্ত্রীদিকে গাছে উঠবে নিজের জন্য পাখি ফেরে নিয়ে আসবে তাপসবাবু গাছে উঠবে নিজের জন্য পাখি বাড়বে তবে আমরা হাত ছেড়ে দেওয়ার পক্ষে নয় ভাই আমরা হাতকে ধরার পক্ষে তুমি যদি মনে করো আবার আমার দাদুদের মতো সরল সহজ পেয়ে আমাদের বোকা বানাবে ও দিন গুজার হাতে এখন অ্যান্ড্রয়েড সেট আছে তোমরা দিনের শেষে এক জায়গায় বসে চা খাচ্ছ আর আমাদের মধ্যে মারামারি লাগিয়ে দিচ্ছ ও আর হতে দেওয়া যাবে না আমরা তোমাকে গাছে না উঠতে পারলেও গাছে ওটা শিখিয়ে দেব বুঝতে পারছেন না গাছে ওটা শিখিয়ে দেব গাছে উঠবেন তলায় আমরা দাঁড়িয়ে থাকব পাখি পাড়তে যদি পড়ে যান আমরা ক্যাচ নিয়ে নেব ছেড়ে দেবো না কিন্তু আপনার পাখি আপনাকে উঠে পারতে হবে আপনার জন্য আমি আর পাখি পেরে আনতে পারবো না বুঝতে পারছেন না আর যদি আমাকে আপনার জন্যে পাখি পারতে হয় দুটো পাখি থাকলে একটা আমি নেবো আর একটা আপনাকে দেব। দুটিই আপনাকে দেব না অনেকে রাগ হচ্ছে বলছে ভালোই তো চলছিল তিনটে দেবে দুটো দেবে ভিক্ষা দিচ্ছিলো সহ্য হয়নি আমরা বলেছিলাম কি আসুন এগিয়ে আসি আমরা যদি ঐক্যবদ্ধ হয়ে লড়াই করি আমরা বিজেপি আর তৃণমূলকে না বিয়াল্লিশটা সিটে বিয়াল্লিশটাতে দিয়ে কণ্ঠাসা করে দেব। বাংলা থেকে একটা সিট পেত না যে পরিস্থিতি আমরা তৈরি করেছিলাম আড়াই বছর ধরে যে লড়াইটা দিয়েছিলাম এই দার্জিলিং লোকসভা কেন্দ্রের মধ্যে চোপড়াতে যখন আদিবাসী মায়েদের উপর অত্যাচার হয়েছিল বাপেদের ওপর অত্যাচার হয়েছিল কোন পন্থী মানুষকে সেখানে খুঁজে পাওয়া যায়নি আই এসে পৌঁছে গিয়েছিল যে ভয়ঙ্কর রাস্তা চা বাগানের মধ্যে দিয়ে আমি গিয়েছিলাম আমাকে তো বই লাগছিল রীতিমতো কোনো পাকা রাস্তা ঢালাই রাস্তা কিছুই নয় মাঠের ওপর দিয়ে ওই কাদামাটির রাস্তা দিয়ে গাড়ি নিয়ে যাচ্ছি বসে যাচ্ছে ওই অবস্থায় নিয়ে যাচ্ছি গিয়ে দেখি প্রায় তিন কিলোমিটার মাঠের মধ্যে গিয়েছি দেখি পঞ্চাশ ঘর মতো আমার আদিবাসী সমাজের মায়েরা আছে গড় ভেঙে জ্বালিয়ে দিয়েছে আগুন লাগিয়ে দিয়েছে বাচ্চাদের বই খাতা খাটা পালিয়েছে যেই রান্না করতে বসেছিল দলের হাড়িতে লাঠি মেরে ভাত ফেলে দিয়েছে যে এক বস্তা হাফ বস্তা চাল ছিল কিছু আলু ছিল তুলে নিয়ে চলে গিয়েছে কিছু পয়সা জমিয়েছিল যে ভাঁড় হয় ভাঁড়ে রেখেছিল সেসব নিয়ে চলে গিয়েছে কিছুই নাই দুদিন খেতে পায়নি তারা তাদের কোলে বাচ্চা আছে আমরা সকলেই জানি আমার বাচ্চা যা মায়েদের কোলের বাচ্চারা তারা কি করে আমাদের তাদের তো অত টাকা নয় মায়ের স্তন থেকে তারা দুধমান করে মায়ের খাবার নাই তো বাচ্চা কীভাবে খাবে সে ভয়ঙ্কর পরিস্থিতি আমি পৌঁছে গিয়েছিলাম সেখানে আমি সেখানে বসে আমার ভালোবাসার কিছু লোক ছিল তাদেরকে বললাম বাজারে যাও এখান থেকে বাজার কত কিলোমিটার বলছে দশ পনেরো কিলোমিটার বলছি বাজারে যাও যতক্ষণ না পর্যন্ত রান্না করে এরা খাচ্ছে আমি এখান থেকে যাবো না এর মধ্যে ওখানকার যিনারা আধিকারিকরা ছিল বসে বলছে সাহেব এটা একটু গরম জায়গা সন্ধ্যে হয়ে আসছে একটু আপনি তাড়াতাড়ি করুন আমি বলেছিলাম সেই সাহেবকে সাহেব শুনুন আমার মা না খেতে পেয়ে এখানে বসে আছে দুদিন ধরে আমার মায়ের চুলোটা জলেনি তখন আপনারা দেখতে পাননি সাহেবকে যদি এতই ভালোবেসে থাকেন সাহেবের মা আজকে অত্যাচারিত হয়েছে সাহেবের বোন আজকে অত্যাচারিত হয়েছে সাহেবের ভাই আজকে অত্যাচারিত হয়েছে এদের আগে আমি খাবার ব্যবস্থা করব। তাতে যদি দুঘা মার খেত মার খাবো আমার আদিবাসী মা বোনকে খাইয়ে তারপর এখান থেকে বিদায় নেবো আমরা লাগাতার পনেরো দিনের অধিক আমরা তাদের খাদ্যের ব্যবস্থা করেছিলাম তারপরে তারা স্বাভাবিক হয়েছিল তারা খেয়েছিল কিন্তু প্রশ্ন এখানে এরা খেতে পাচ্ছে না আমাকে ধর্মের রাজনীতি করতে বলছে পারবো আমি এরা অত্যাচারিত হচ্ছে আমাকে বলছে তুমি মুসলিম মুসলিম করো আমার দ্বারাই হবে না যে অত্যাচারী যে বঞ্চিত তার হয়ে কথা বলবো আজকে বিদ্যুৎ মণ্ডল আমার দরিদ ভাই একজন তাকে হত্যা করা হলো তার বাড়ি পৌঁছে গিয়েছিলাম তার হয়ে বিধানসভার মধ্যে আওয়াজ তুলেছে এ লড়াই আমাদের চলছে সমস্যাটা কোথায় জানেন আমি যখন আমি যখন দলিদের হয়ে কথা বলছি চোপড়াতে চলে যাচ্ছি তপনে চলে যাচ্ছি আমার রুমা ওর আদিবাসী বোনের উপর অত্যাচার হচ্ছে কেন পুরুলিয়াতে চলে যাচ্ছি দেউচা তাদের ফেঁজে মিলে চলে যাচ্ছি ডুয়ার্স আমার ভাইদের ওপরে চা শ্রমিকদের ওপরে অত্যাচার হচ্ছে মিনিমাম ওয়েজেস তারা পাচ্ছে না কেন যখন এ কথা বলছি তখনই নৌসাশি দিকে আর সাথে সাথে যে কথা বলছি হিন্দু মা বোনেদের বাপ ভাইয়েরা যে তাদের পূর্বপুরুষেরা ধর্মের নামে মন্দিরের নামে দেবদেবীর নামে কিছু সম্পত্তি উৎসর্গ করে গিয়েছে যেটাকে আমরা দেবত্ব সম্পত্তি বলি সেটা রক্ষণাবেক্ষণ করার জন্য সে বায়ের থাকে দুঃখের বিষয় এই কাকলে দিদের আমলে এই মমতা ব্যানার্জির আমলে এই অভিষেক ব্যানার্জীর আমলে এই অভিষেক ব্যানার্জিদের আমলে আমরা কি দেখছি ওই দেবত্ব সম্পত্তি যেটা হস্তান্তর যোগ্য নয় সেটাও বিক্রি হস্তান্তর হয়ে যাচ্ছে অর্থাৎ বিক্রি হয়ে যাচ্ছে তাই আমরা আওয়াজ তুলছি যখন নওসাদ সিদ্দিকি যে দেবত্ব সম্পত্তি ও ফিরাতে হবে আমাদেরকে যদি সুযোগ দেয় আমরা ক্ষমতায় এসে যেখানে যেখানে দেবত্ব সম্পত্তি চুরি হয়েছে সবটাই ফিরিয়ে এই দেবদেবীর নামে মন্দিরের নামে আবার ফিরিয়ে দেব যখন এটা আমরা বলছি তখনই আমরা মুসলমানদের দল হয়ে যাচ্ছি দাড়ি টুপি দল হয়ে যাচ্ছি দাড়ি টু বি দল হয়ে যাচ্ছে আমি যখন আনিসের বাড়ি চলে যাচ্ছি ওয়াকাপ প্রপার্টি উদ্ধারের কথা বলছি মুসলমানদের চাকরি নাই শিক্ষা নাই কর্মসংস্থান নাই শাস্ত্রের মান তলনিতে চলে গিয়েছে তখনই আমি বিজেপির দালাল হয়ে যাচ্ছি আমি এখানে দাঁড়িয়ে বলছি বিগত দিনে বলেছি আমি ওপেন বলছি আমি বিজেপির কাছ থেকে টাকা নেবো প্রকাশ্য নেব কেউ ব্যবস্থা করতে বলুন তো তৃণমূলের বন্ধুদেরকে দেখুন মমতা ব্যানার্জি কিন্তু প্রচণ্ড চালাক উনি কেস খাওয়ার ভয় না উনি কিন্তু বলছে বিজেপির দালাল আর আমি বারবার বলছি কবে কোথায় কত টাকা নিয়েছে মমতা যদি সৎ সাহস থাকে একবার বলে দেখাক আমি এখান থেকে বলছি আর চারা নেতারা আছে হই ওই হই ওই করছে আরে তোদের নেত্রীকে দেখতে বলুন একবার আপনাদের নেত্রীকেও দেখতে বলুন আপনারা বলবেন আপনাদের নেত্রীকে বলতে বলুন নওশাস্তি থেকে কত টাকা নিয়েছে এই ফিগারটা দশ পঞ্চাশ একশো দুশো এক হাজার কোটি শুধু মমতা ব্যানার্জিকে বলতে বলুন কত সাহস আছে দেখবো তাকে যদি আইনের নোটিশ কার্ড খাইকে যদি না জামিন নিয়াতে পারি আমি রাজনীতিটাই ছেড়ে দেবো সে মমতা ব্যানার্জি তো কি হয়েছে এই ক্যানিং পূর্বের একটা বাঘ না জীবনে কোটে ওঠেনি নওসাদের সাথে লেগেছিল জিজ্ঞাসা করে নেবেন কোটে বসিয়ে কি করেছি আমি দিকে আইএসএফ বলছি মমতা ব্যানার্জির সাহস থাকলে অভিষেক ব্যানার্জির সাহস থাকলে এই কাকলিদির সাহস থাকলে আর কি আছে বলো না চারানা নেতাদের নাম নিলে হবে না ওরা হাইলাইট হয়ে যাবে এই নারায়ণ গোস্বামী সাহস থাকলে বলুক কত টাকা নাও দিকে নিয়ে শুধু এতটুকু বলতে বলবেন বলে এতটুকু বল আমি একটা ভিডিও করছি এই চারানা নেতাদের পাত্তা দিনই ওরাই আগামী দিনে জেল খাটলে ওদের ওদের বড় নেতাদের পাশে দল দাঁড়ায় না আর এরা দিন আনে দিন খায় এদের তাহলে কে জামিন করাবে তখন আমাদেরই কাছে ওর পরিবারের লোক আসবে ভাইজান ওই অমুক লোক আমার অমুক স্বামী জেলে আছে একটু জামিনের ব্যবস্থা করে দিন না আমাদেরই টাকা যাবে লাস্টে আবার হয়েছে তো আমরা প্রেসিডেন্সি জিলে কত দিন ছিলাম বিয়াল্লিশ দিন ছিলাম আশি দিন আমাদের ভাইরা ছিল কি হচ্ছে ওখানে গিয়ে দেখেছে কি আরে তৃণমূলের হয়ে লড়াই করেছে মারামারি করছে তারা এখন জেল খাটছে টাকা নেই জামিন হয়নি আমাদের সাথে ফ্যামিলির লোককে যোগাযোগ করতে বলেছি আমরা জামিন করিয়ে দিয়েছি ও তৃণমূল করাতে কি কী হয়েছে ও তো মানুষ শুধু একটা কথা বলেছি নেতাদের কথা শুনে মারামারিতে জড়িয়ে পড়বে না অনুরোধ আপনাদেরকে বলবো কোনো নেতারা যদি বলে মাইকের আওয়াজ কিন্তু মার্কেটেও যাচ্ছে আমার তৃণমূলের বন্ধুরা বসে বসে চুপচুপ করে শুনছে ভাইজান কি বলছে তো ওই আমার তৃণমূলের বন্ধুদের বলবো আজকের পর থেকে যদি দাদা দিদি এই ওই কী বলে নাম কি কাকলি কাকলি দিদি যদি বলে ওই অমুকের তমুক্কর অমুক কর একটু বলেন কাকুলি দি আপনি তো আমাদের এমপি মহাশয়া বিদায়ী এমপি আপনি এসে বৌনি করুন আমরা শেষ করবো দেখবেন দি আসবে না তাহলে জানেন কি তিনশো সাত খেয়ে গেলে বিপদ আছে তিনশো দুই খেলে বিপদ আছে কাকে দিয়ে করাবে ও চটে বসা লোকেরা দিদির হয়ে লড়াই করবে আর উনি দিদি দিল্লি যাবে ও হতে দেওয়া যাবে না আমরা আর লড়াই করবো না লড়াই বন্ধ করতে হবে আমাদের তাই চলতে হবে বসো তুমি বসো কি বলছি বুঝতে পেরেছেন মাইকের আওয়াজ তো যাচ্ছে তাদের উদ্দেশ্য বলছি একবার দেখুন এই দিদি দাদার ছেলে মেয়েরা বিদেশের ইউনিভার্সিটিতে পড়াশোনা করছে আর যারা লড়াই করছে তাদের ছেলেমেয়েরা বারাসাত কোটার ঘর করছে এতদিন তো লড়াই হয়েছে কার জন্য দাদা দিদির জন্য এবার লড়াইটা কার জন্য হবে গণতান্ত্রিক প্রক্রিয়ায় লড়াইটা কার জন্য হবে আপনার জন্য লড়াইটা কার জন্য হবে আমার জন্য আমাদের জন্য আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় লড়াই করবো হবে তো নাকি ভাই আর একটা কথা আমাদের জামির দেশে পৌঁছেছে রাকেশ হ্যাঁ আমাদের একটা যুবলীরা তৈরি করছে আসো এ আমাদের রাকেশ বেড়া আগামী দিনে যোদ্ধা হবে এই দলিতের ছেলেরা আদিবাসীর ছেলেরা মুসলিমদের ছেলেরা হকের কথা পার্লামেন্টে গিয়ে বলবে এই জন্য তো ভয় পাচ্ছে শিক্ষিত ছেলেরা রাজনীতিতে এলে ওদের লুটে খাওয়া বন্ধ করে দেবে প্রশ্ন তুলবে আইনসভার মধ্যে গিয়ে যে তুমি দলিতদের জন্য আদিবাসীদের জন্য এত হাজার কোটি টাকা বরাদ্দ করেছ আর সেই টাকাটা না খরচ হয়ে কোথায় গেল জবাব দাও তুমি মুসলমানদের মাইনরিটিদের জন্য পাঁচ হাজার কোটি টাকা বরাদ্দ করেছো আর মাইনরিটিদের ডেভেলপমেন্ট হচ্ছে না টাকাটা কোন ভূতে খাচ্ছে তার জবাব দাও সেই জন্য ভয় পাচ্ছে আপনাদের বলবো ভয় পাওয়ার কোনো জায়গা নাই আপনারা ভয় পান না কি ভাই এই কে যারা ভয় পান না একটু হাত তুলুন তো কেউ ভয় পান তারপরে আমি বলে দিচ্ছি আপনাদের ভয় পাওয়ার দরকার নেই এরা কি করবে খুব বেশি হলে সন্দেশকালীর বাঘের অবস্থা কি হয়েছে দেখেছেন তো এখন পিজন ভান থেকে কাঁদছে ঝরঝর করে কাঁদছে দাঁড়াও এই তো সবে শুরু সামলে থেকে গুরু কত মায়ের কোল খালি করেছো তুমি সময় তোমার নেতৃত্বে এই শুভ কত মায়ের সাথে অপকর্ম করেছ দাঁড়াও এই তো চোখের পানি বার হচ্ছে পানি শেষ হয়ে যাবে দেশের বিচার ব্যবস্থা দেশের প্রধানমন্ত্রীকে জেল খাটতে হয়েছে মুখ্যমন্ত্রীরা জেলে আছে জেলে মুখ্যমন্ত্রী মরেছে ও তো ওরা তো শিবু উত্তম আর সাজানরা তো চুনোপুটি আপনাদের এলাকায় অনেকে আছে এই ধরনের তাদেরও বলুন তৈরি হতে আগামী দিনের জন্য অঞ্চল সভাপতি সম্পাদক নামে নাকি অনেকে আছে তারা লুট করছে প্রস্তুত থাকুন আপনাদেরও সময় আসছে আপনাদেরও সময় আর বেশি নেই হ্যাঁ আমরা সৌজন্যতায় রাজনীতি করি মারামারি হান্নানি দিয়ে কেউ জড়িয়ে পড়বেন না ঠিক আছে সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আজকের প্রোগ্রাম এখানে সমাপ্ত হলো একটা শুধু কথা দিনের শেষে প্রতিবেশী মাথায় রেখেটা রাজনীতি করবেন মমতা ব্যানার্জী অভিষেক ব্যানার্জি শুভেন্দু অধিকারী কুণাল ঘোষ দিলীপ ঘোষের জন্য নিজেরা ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন না সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আস্তে আস্তে বিদায় নিন ভাই রাস্তা জ্যাম করবেন না